তো গাইস, গতকাল প্রসেনজিতের ছেলে তৃষ্ণাজিতের বার্থডে ছিল। ইয়েস গাইস, তো Soumitrisha তার ইনস্টাতে একটা পিক শেয়ার করে তৃষ্ণাজিৎকে বার্থডে উইশ করলো, ঠিক আছে। তো যেই পিকটাতে আমরা দেখতে পাচ্ছি যে সৌমি তৃষ্ণাজিতের সাথে একটা সেলফি ক্লিক করেছে, তো সেই পিকটাই সে শেয়ার করে বার্থডে উইশ করেছে। তো গাইস, সৌমিকে কিন্তু আমরা এর আগেও অনেক অনেক জায়গায় দেখেছি তৃষ্ণাজিতের সাথে সে গেট টুগেদার করছে বা গল্প করছে, অনেক ক্ষেত্রে দেখেছি, ঠিক আছে। লাইক বেশ কিছু প্রিমিয়ারেতে অনেক জায়গাতে আরও দেখেছি। তো এই যে ফটোটা, এখানে এখানে ভাই সৌমি আর তৃষ্ণাজিৎকে বেশ কিউট লাগছে কিন্তু, মানে ভালো লাগছে, ঠিক আছে। তো বেশ, এবার যেহেতু আমরা জানি যে তৃষ্ণাজিৎ যেহেতু ইন্ডাস্ট্রির ছেলে, মানে যেহেতু প্রসেনজিৎকে ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি বলে কনসিডার করা হয়, তো সেই ইন্ডাস্ট্রির ছেলে হচ্ছে তৃষ্ণাজিৎ। এবার আমরা এটাও জানি যে তৃষ্ণাজিতের ফিল্ম লাইনে বেশ ইন্টারেস্ট আছে, সে বিহাইন্ড the camera অনেক কিছুই করে থাকে, লাইক সে শর্ট ফিল্মও করেছে, তার ইন্টারেস্ট আছে, ঠিক আছে, এই লাইনে। তো I am sure that Trishnajit কিন্তু ফিউচারে ডেবিউ করবে। ইয়েস, সে কিন্তু ফিল্ম লাইনে ফিউচারে ডেবিউ করতে চলেছে। তো সেখানে যদি সে সৌমির সাথে একটা জুটি বেঁধে সিনেমা নিয়ে আসে কেমন হবে? দেখো, যেহেতু সৌমিরও খুব লম্বা ক্যারিয়ার না, মানে এই যে মেন স্ট্রিম যে কাজগুলো করছে, একইভাবে সৌমির বয়সটাও খুবই কম, ইয়েস, খুবই অল্প বয়স, লাইক তৃষ্ণাজিতের মতনই সিমিলার বয়স হবে হয়তো। আর তারপর ভাই দুজনকে অন স্ক্রিন বেশ মানাবে কিন্তু, এই ফটোটাকে আমরা দেখলে বুঝতেই পারছি, বা নানান জায়গায় যেহেতু আমরা দেখেছি তাদেরকে একসাথে, দুজনকে কিন্তু বেশ ভালোই লাগবে, ঠিক আছে, বেশ কিউট জুটি কিন্তু লাগবে। এবার যদি একটা রোম্যান্টিক মুভি, কোনো এক রোম্যান্টিক মুভিতে যদি Trishanjit ডেবিউ করে, সেখানে যদি সৌমিকে তার অপোজিটে পেয়ার হিসাবে আমরা দেখতে পাই বা লিড হিসাবে, লিড অ্যাক্ট্রেস হিসাবে, মন্দ হবে না কিন্তু। দেখো, হয়তো আমি খুব ফিউচারিস্টিক ভাবনা চিন্তা করে ফেলছি, খুব আগের ভেবে ফেলছি, বাট ভাবতে তো দোষ নেই, তাই না? কারণ দুজনেরই অল্প বয়স, দুজনকেই অন স্ক্রিন বেশ মানাবে, কারণ আমরা তার প্রুফ পেয়ে গেছি। আর সৌমির কিন্তু তৃষ্ণাজিতের সাথে ভালোই পরিচিতি আছে, তারা ভালো ফ্রেন্ড। ইভেন সৌমির ইন্ডাস্ট্রিতে বেশ কিছু পাওয়ারফুল ব্যক্তির সাথে কিন্তু ভালো কানেকশন বিল্ড হয়ে গেছে। এবার যেহেতু Trishanjit ইন্ডাস্ট্রির ছেলে, মানে প্রসেনজিতের ছেলে, তো ভাই প্রডিউসার পেতে কিন্তু তার মুশকিল হবে না, কিন্তু সে কিন্তু ভালো প্রডিউসার পেয়ে যাবে। আর প্রডিউসার ভালো হলে, যেহেতু সিনেমায় যদি একটা ভালো অ্যামাউন্ট লাগানো হয়, গল্পও ভালো জুটে যাবে, তো সেখানে যদি সৌমি কাজ করে খারাপ কিন্তু হবে না, ঠিক আছে। এটা একটা সম্ভাবনা আছে যেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। বাকি করবে কি না করবে বা করা না করাটা তাদের উপরে ডিপেন্ড করছে, বাট এদেরকে কিন্তু জুটি হিসাবে বেশ ভালো মানাবে, যেহেতু এরা একে অপরের সাথে পরিচিত। যদি জুটি বেঁধে একটা কাজ নিয়ে আসে, অডিয়েন্স কিন্তু অ্যাকসেপ্ট করবে, কিউট কিন্তু লাগবে। আর তারপর যদি একটা লাভ রোম্যান্টিক সিনেমা নিয়ে আসে, খারাপ হবে না। এবার যেহেতু প্রসেনজিতের ছেলে, পাবলিকের এক্সপেকটেশনও থাকবে যে প্রসেনজিতের ছেলের ফার্স্ট সিনেমাটা কেমন, চলো দেখে আসি। আর বাকি ভালো লাগে কিন্তু, হ্যাঁ, প্রসেনজিতের ছেলের কথাবার্তা আমি শুনেছি, ইন্টারভিউ শুনেছি, ভালো লাগে। তার একটা অরা কিন্তু আছে, একটা ক্যালমা কিন্তু আছে ওর মধ্যে। তো হিরো হলে খারাপ লাগবে না, তবে ওয়ার্ক করতে হবে তাকে অনেকটাই। ওরে আমি যেটা বললাম আর কি, ভালো লাগবে, ঠিক আছে। জাস্ট একটা ফটো দেখে এত কিছু বিচার করে নেওয়াটা I I think হয়তো একটু বেশি হয়ে যাচ্ছে, বাট তাকে আমরা অনেক ভিডিওতে দেখেছি সৌমির সাথে কথা বলতে বা হাসতে, এন গেট টুগেদার করতে, কনভারসেশন করতে, ভালো লাগে তাদের দুজনকে একসাথে। আর দুজনেই খুব প্রমিসিং কিন্তু, নিউ ক্যামেরা বলতেই পারো। প্রসেনজিতের ছেলের তো এখনও ডেবিউ হয়নি, বাট হ্যাঁ, করলে সৌমির সাথে যদি করে ডেবিউটা খারাপ হবে না। এই ছিল আমার মতামত। বাকি তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.